আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি বেগুন দিয়ে গরুর মাংস রান্না করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে গরুর মাংস, পেঁয়াজ কুচি, আদা রসুন জিরা বাটা, গরম মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এবার 2 মিনিটের মতো রান্না করে আবার একটু নেড়ে চেড়ে দেব, যেন নিচে লেগে না যায়। একটু পরপরই নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব। এবার 5 মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দেব যেন নিচে লেগে না যায়। এবার আমি বেগুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দেব। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে 15 মিনিট বা 20 মিনিটের মতো রান্না করে নেব।
মনে।
এবার ঢাকনা তুলে আর একটু নেড়ে দেব। দেখতেই পারছেন কি সুন্দর কালার এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।